বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, ওহে মুসলমানেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে রোজা রাখা, সিয়াম রাখা আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছি, রোজা তোমাদের রাখতে হবে। কামা কুতিবা আলাল্লাযীনা, শুধুমাত্র তোমরা ভেবো না তোমরাই শুধু রোজা রাখবে, তোমরাই শুধু রোজা রাখছো, তোমরাই শুধু কষ্ট করছো, তা তোমরা কিন্তু ভেবো না। এই রোজাটা তোমাদের পূর্বে পুরুষ পৃথিবীতে যত মানুষ আগমন করেছেন, প্রতিটা জাতি গোষ্ঠী তারা রোজা রেখেছেন, তারা রোজা রেখেছেন, তারাও রেখেছেন, সুতরাং তোমাদেরকেও রাখতে হবে। যদি পৃথিবীর আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে শুধু আমাদের জন্য ব্যাপারটা বলতো, আমরা অনেকেই বলতাম আল্লাহ পূর্বে তো কত মানুষ ছিল, তারা তো রোজা রাখে নাই, আমাদের জন্য আপনি কষ্ট কেন দিয়েছেন? কারণ একজন মানুষ পূর্বের মানুষগুলো করেছে, আমরা করব, তার মানে ব্যাপারটা তেমন কষ্টের নয়। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, গোলাম, তোমরা রোজা রাখবে, তোমাদের পূর্বের মানুষ রোজা রেখেছেন, কি কারণে রেখেছেন, তোমরা কি কারণে রাখবে? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়াবান হতে পারো, তোমরা যেন মুমিন হতে পারো। তোমাদের জীবনের গুনাহগুলো যেমন আগুন দিয়ে লাকড়িগুলো, খড়িগুলো, শোলা যা আছে আবর্জনাগুলো আপনি যেমন আগুন দিয়ে পুড়িয়ে দিতে পারেন, আগুন দিলে যেমন কিছু বিভিন্ন জায়গায় বাজারে বিভিন্ন স্থানে ঝাড়ু দিয়ে একত্র করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, যেমন খড়ি লাকড়ি এগুলো আগুন দিলে এগুলো পুড়ে ছাই হয়ে যায়, যেমন একজন ইমানদার, একজন মুত্তাকিন বান্দার, তেমনি তার জীবনের যত গুনাহ আছে, লাআল্লাকুম তাত্তাকুন, ওই ব্যক্তিদের এই রমজান মাসের এমন মর্যাদা, সম্মান, এই রমজানের ইবাদতের এত পাওয়ারফুল একটি ইবাদত, এই ইবাদতের দ্বারা একজন ইমানদার, একজন মুসলিমের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো যেন রোজার দ্বারা পুড়িয়ে ভরসা করে দিয়ে ওই ব্যক্তিকে খাঁটি ইমানদার বানায় দিবেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই রোজা রাখা শুধু আমরাই না, আমাদের পূর্বেও ছিল। কি বলেন, আমাদের পূর্বে ছিল না? তাহলে এই মূল উদ্দেশ্য এই রোজা রাখার, যে একজন ইমানদার, একজন মুসলমান, তার জীবনের যত গুনাহ আছে এই রোজার দ্বারা জীবনের গুনাহ খাতাগুলো পুড়িয়ে ভরসা করে দিয়ে ওই ব্যক্তিকে আল্লাহর মুত্তাকিন হিসাবে, ইমানদার হিসাবে কবুল করবেন। কন্যা সুবহানাল্লাহ।
এবার যদি আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, মনে করেন কি যে একজন ব্যক্তি অসুস্থ হয়েছে, অনেকেরই এপেন্ডিসাইট বলেন, এক সাইডে ব্যথা ওঠে না কি বাবা? আবার পাথর হয়, আবার বলে পিত্তথলি পাথর, বিভিন্ন ধরনের পেটের মধ্যে সমস্যাগুলো আছে। তখন এখন এই পেট কেটে অপারেশন করে আপনার এই পাথর বের করতে হবে। এপেন্ডিসাইট একটা টিউমারের মতন ছোট্ট একটা জিনিস সম্ভবত, ওইটা কেটে আপনাকে ফেলে দিতে হবে, তাহলে আপনার শরীরটা সুস্থ এবং ভালো লাগবে। এবার মনে করেন আপনি হসপিটালে গেলেন, যাওয়ার পরে বলছেন না, আমার শরীরে ডাক্তারকে হাত দিতে দেব না, আমার শরীর কাটতে হবে, আমার পেট কাটবে, না না আমি কাটতে দেব না, আমি ভয় পাচ্ছি, আমি হসপিটালেও থাকবো না, আমি পেটও কাটবো না, পারবো না, আমাকে যেন অপারেশন না করা হয়। তাহলে ওই ব্যক্তি কি আপনার আগের যে জ্বালা যন্ত্রণা ব্যথা পাবে কিনা বলেন তো? আপনার এই জ্বালা যন্ত্রণা ব্যথা দূর করার জন্য আপনাকে হসপিটালে 5 দিন 7 দিন থাকতেও হবে, আপনার পেটে অপারেশন করে আপনার পাথর সেখান থেকে ফেলে দিতে হবে, না হয় এপেন্ডিসাইট হলে কেটে ফেলে দিতে হবে, পিত্তথলিতে পাথর হলে সেটা আপনার অপারেশনের মাধ্যমে ঠিক করতে হবে, আপনাকে কাটতেও হবে, আপনাকে হসপিটালে থাকতেও হবে। কথা বলেন ঠিক কিনা? একজন ইমানদারদের জন্য, একজন মুসলমানদের জন্য তদরূপ একই যদি আপনার খেয়াল করেন, তাহলে আমরা রোজা থেকে আমরা কষ্ট করব। আবার যেমন অপারেশন করার মধ্যে ডাক্তার একটি সময় নির্ধারণ করে দেয়, 5 দিন 7 দিন, একটা সময়, একটা নির্ধারিত সময় আছে। আপনি ওই বেড ভাড়া দিয়ে হোক, আপনি সেই সরকারি হসপিটালে হোক, আপনার নির্ধারিত সময় পর্যন্ত ওই জায়গায় থাকতে হয়। আবার আপনার শরীরে অপারেশন করতে হয়, দুইটা কাজ করতে হয়। তেমনই একজন ইমানদার, একজন মুত্তাকিন বান্দা, একজন মুসলমান বান্দা বান্দিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু সময় দিয়েছে, এই সময়টি হচ্ছে ওই বান্দার আপনার একটা মাস যেই সিয়াম সাধনার সময় দিয়েছে, হসপিটালে 7 দিন 5 দিন থাকতে হয়। একজন ইমানদারদের এক মাস সীমাবদ্ধতা, এটাকে ফরজ করা হয়েছে এবং তার বিনিময়ে কষ্ট করতে হবে, এক মাস রোজাও রাখতে হবে, কষ্ট করে রোজাও রাখতে হবে। আবার সীমাবদ্ধতা এক মাস, এই এক মাস যারা রোজা রাখবে, কষ্ট করার পরে আল্লাহ তাআলা বোঝান, বান্দা যদি অপারেশন করার পরে শরীর যদি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, মনের কাছে যদি তৃপ্তি লাগে, ভালো লাগে, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জমিনে সামান্য কষ্ট দেওয়ার পরে, এই কষ্টের পরে তোমাদের পরকালে আমি আল্লাহ বিশাল বড় আমি আল্লাহর জান্নাত রেখেছি। কন্যা সুবহানাল্লাহ।
পৃথিবীতে যত আমল আছে, নামাজ পড়া আল্লাহর ইবাদত, হজ করা আল্লাহর ইবাদত ফরজ, যাকাত দেওয়া ফরজ। কোরআনুল কারীমের মধ্যে কোথাও বলা হয় নাই নামাজ আমার জন্য, যাকাত আমার জন্য, হজ আমার জন্য। এই কথা কোরআনুল কারীমের যত ইবাদতগুলো আছে, কোন ইবাদতকে বলা হয় নাই, শুধুমাত্র একমাত্র একটি ইবাদতকে বলা হয়। ওই ইবাদতের ব্যাপারে আল্লাহ ডিগ্রি দেয়, রোজা আমার জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বি। দুই রকম ভাবে হাদিসের মধ্যে আসছে। আল্লাহ বলেন, রোজা আমার জন্য, আর রোজাদারদের পুরস্কার পৃথিবীর কোনো মানুষ নয়, কোনো ফেরেশতা নয়, কোনো সাহাবী নয়। রোজা রাখবে গোলাম আমার জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ, আমি আল্লাহ নিজে হাত দিয়ে বান্দাকে বিলি করে দেব। কন্না সুবহানাল্লাহ। তার কারণ হচ্ছে, যদি কোনো অফিসের অফিসার যদি কর্মচারীকে বলে, তোমার বেতন এত, এই মাসে অমুকের বেতনটা আমি নিজে হাত দিয়ে দেব, আমি তার উপরে সন্তুষ্ট হয়েছি, তার জন্য খুশি হয়েছি, কত টাকা দিবে এটা কোনো নির্ধারিত নাই। তার মানে তাকে অফিসার যদি দেয়, আপনার বেতন দিবে, একজন কর্মচারীর থেকে বেতন নিতে হয় না। আবার যদি মালিকই যদি তাকে যদি দেয়, তাহলে মালিকের দেওয়া আরো বেশি হয়ে যায়। প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব বলছে, ওই বাংলা বাজারের আব্দুর রহিমকে, তার উপরে আমি এত বড় খুশি হয়েছি, আমি নিজে হাত দিয়ে আব্দুর রহিমকে একটা পুরস্কৃত করব। বলুন, পুরস্কার কি ছোট হবে? কথা কন না।